আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংকের গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। শুধু ব্যাংকের গ্রাহক নয়, আপনি যদি একজন সচেতন নাগরিক হয়ে থাকেন, দেশের আর্থিক খাত সম্পর্কে জানা এবং আপনার পর্যালোচনার কোনো আগ্রহ থেকে থাকে, তাহলে অবশ্যই এই নিউজটি আপনি একটু ধৈর্য সহকারে শুনতে পারেন। কারণ আমরা 2 মাস আগে এই সরকার আসার পর গভর্নরের বক্তব্য শুনেছিলাম, সেখানে বলা হয়েছিল বাংলাদেশ ব্যাংক থেকে আর কোনো নতুন টাকা ছাপানো হবে না, নতুন টাকা না ছাপিয়ে তারল্য সংকট কাটানোর চেষ্টা করা হবে। কিন্তু আমরা গতকাল থেকে নিউজ পাচ্ছি যে 22,500 কোটি টাকা নতুন ছাপিয়ে 6টি ব্যাংককে তারল্য সহযোগিতা দিয়ে ব্যাংকগুলোকে সহযোগিতা করার চেষ্টা করা হচ্ছে। এখন বিষয়, এই 22,500 কোটি টাকা নতুন ছাপানো কি দেশের জন্য ভালো হচ্ছে? এ বিষয়টি নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা নিউজটির মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি যে টাকা না ছাপানোর সিদ্ধান্ত থেকে কেন্দ্রীয় ব্যাংককে কেন সরে আসতে হলো, আর এর প্রভাব বা কি হতে পারে, তাছাড়া টাকা ছাপিয়ে ব্যাংক রক্ষা করা পদক্ষেপ কতটা ফলশ্রুত বা যৌক্তিক, এই বিষয়গুলো নিয়ে বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ ব্যাংকের জন্য উভয় সংকট বলে মনে করেছেন অর্থনীতিবিদরা। অর্থাৎ উভয়টি সংকট, তারা এমন একটা পরিস্থিতিতে পড়েছে, যদি টাকা না ছাপায় তাহলে এই 6টি ব্যাংকের উপর থেকে গ্রাহকদের আস্থা এমনভাবে উঠে গেছে, ব্যাংক 6টি বন্ধ করে দিতে বাধ্য করা হবে। আর যদি টাকা ছাপায় তাহলেও কিন্তু ব্যাংক সহ মূল্যস্ফীতি সহনশীল পর্যায়ে রাখতে কষ্ট বা একটু সমস্যা হতে পারে। সেক্ষেত্রে দুর্বল ব্যাংকগুলোকে টিকিয়ে রাখতে খুব বেশি বিকল্প ছিল না, অর্থাৎ এই টাকা ছাপানো ছাড়া দুর্বল ব্যাংকগুলোকে টিকিয়ে রাখা কোনোভাবেই সম্ভব হবে না বলে মনে করছেন বিশ্লেষকরা। এ কারণেই তাদের মতে এই টাকা ছাপিয়ে রাজনৈতিক সিদ্ধান্ত পেয়েছি, এ কারণেই টাকা ছাপানো হয়েছে বা রাজনৈতিক সিদ্ধান্তে টাকাগুলো ছাপিয়ে ব্যাংকগুলোকে তারল্য সহযোগিতা করা হবে। তবে বাংলাদেশ ব্যাংক বলছে, একদিকে যেমন টাকা ছাপানো হচ্ছে তেমনি সেই টাকা বাজার থেকে তুলেও নেওয়া হবে। ফলে মূল্যস্ফীতিকে ঠিক রাখতে চেষ্টা থেকে পিছিয়ে যাচ্ছেন না বলেও জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর। যদিও এটি মুখের কথা, কিন্তু আসলে এটি করা এতটা সহজ হবে বলে অর্থনীতিবিদরা বা বিশ্লেষকরা মনে করছে না। আমি একজন নগণ্য লোক, আমি একটা নিউজ ক্রিয়েটর, আসলে আমার জন্য কোনো কিছু মন্তব্য করা ঠিক নয়। মন্তব্য আপনারা করবেন, কারণ আপনারা যারা ভিডিওগুলো দেখছেন সচেতন নাগরিক, আপনাদের অর্থনীতি বিষয়ে অনেক জ্ঞান রয়েছে। আমি অতটা জ্ঞানী না, আমি যেভাবে নিউজ পাই সেভাবে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আমরা অপেক্ষায় থাকব আপনাদের মতামতের, কারণ আপনারা যদি মতামতে বলেন আসলে এই টাকা ছাপানো বাংলাদেশ ব্যাংকের এখন ঠিক হলো কি না, সেইটার উপরে ভিত্তি করে আমরা পরবর্তীতে আপনাদের মাঝে আরও গুরুত্বপূর্ণ নিউজগুলো তুলে ধরতে পারবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।